নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, পুত্রদা একাদশীতে কাউকে না বলে চুপচাপ একটি গোপন খাবার খেতে ভুলবেন না। কেবল এটি খেলেই আপনার জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি মিলবে। আপনার ইচ্ছা যাই হোক না কেন, তা সম্পদের জন্যে হোক বা পুত্রের জন্মের জন্য, তা পূরণ হবে। ভক্তরা, যদিও পুত্রদা একাদশী উপবাস অন্ন ছাড়াই পালন করা হয়, উপবাসে এমন কিছু জিনিস রয়েছে যা কেবল খাওয়ার মাধ্যমে প্রজন্মের পর প্রজন্ম ধরে আপনাকে জর্জরিত দারিদ্র্য চিরতরে দূর হয়ে যাবে। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার ঘর এত সম্পদে ভরে যাবে যে আপনি তা সামলাতে পারবেন না। আগামী সাত প্রজন্ম অলস বসে বসে তা উপভোগ করবে। প্রজন্মের পর প্রজন্ম আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে থাকবে, কখনো শেষ হবে না। আপনার বাড়িতে যত দোষই থাকুক না কেন, পিতৃদোষ, রাহু দোষ অথবা কালসর্পদোষ চিরতরে দূর হয়ে যাবে। ভক্তরা, আমাদের কাজ হলো সঠিক পরামর্শ দেওয়া। আমরা কেবল পরামর্শ দিতে পারি, আপনি তা গ্রহণ করুন বা না করুন তা আপনার পছন্দ। কিন্তু ভক্তগণ, আমরা কেবল এটুকুই বলতে পারি যে যদি তোমরা বিশ্বাস করো, তোমাদের সমস্যার সমাধান হবে। ভক্তগণ, একত্রিশে ডিসেম্বর পুত্রদা একাদশী অত্যন্ত বিশেষ এবং ফলপ্রসূ বলে বিবেচিত হয়। এই দিনে পুরুষ এবং মহিলা উভয়েই পুত্র গর্ভধারণ এবং তাদের ইচ্ছা পূরণের জন্য এই উপবাস পালন করে। অধিকন্তু শাস্ত্রে বলা হয়েছে যে এই গোপন খাবার খাওয়ার পাশাপাশি এই দিনে উপবাস এবং পূজা করলে জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। ভক্তগণ, পুত্রদা একাদশীর তাৎপর্যের কথা বলতে গেলে হিন্দু ধর্মে পুত্রদা একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এটি সন্তানের সুখ এবং পারিবারিক বংশবৃদ্ধির জন্য শুভ বলে বিবেচিত হয়। শাস্ত্রে অনুসারে এই দিনে ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পূজা এবং একাদশী উপবাস করলে নিঃসন্তান দম্পতিদের পুত্র লাভের আশীর্বাদ পাওয়া যায় এবং যাদের সন্তান আছে তারা ঝামেলা, রোগ এবং বাধা থেকে মুক্তি পান। পুত্রদা একাদশী উপবাস কেবল সন্তানই নয়, সম্পদ, খ্যাতি, সুখ, শান্তি এবং মোক্ষও প্রদান করে বলে বিশ্বাস করা হয়। এই পবিত্র দিনে দান, জপ এবং ভক্তি বহু জন্মের পাপ মুছে ফেলে এবং জীবনকে সমৃদ্ধ করে। একইভাবে পুত্রদা একাদশীতে এই খাবারগুলি খেলে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে, যা আপনার সমস্ত ইচ্ছা পূরণ করে। যদিও পুত্রদা একাদশী উপবাস কিছু না খেয়েই পালন করা হয়, তবুও যদি আপনি একত্রিশে ডিসেম্বর পুত্রদা একাদশীর রাতে একটি বিশেষ খাবার খান, তাহলে আপনার পরিবারের সম্পদ অফুরন্ত প্রাচুর্যের পর্যায়ে পৌঁছে যাবে। এই প্রতিকারটি এত সহজ এবং অলৌকিক যে আপনার জীবনে অবশ্যই এটি বাস্তবায়ন করা উচিত। ভক্ত, শ্রদ্ধেয় গুরুজি সম্প্রতি তার বিষ্ণু সহস্রনাম কথায় প্রকাশ করেছেন যে যারা একত্রিশে ডিসেম্বর পুত্রদা একাদশীতে এই তিনটি খাবার খান বা প্রস্তুত করেন, তাদের ঘরে সারা বছর ধন সম্পত্তি এবং সমৃদ্ধির বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, একশো চুয়াল্লিশ বছর পর বছরের শেষ দিন এবং নববর্ষের রাতে এই পুত্রদা একাদশী এক বিরল পরিস্থিতির সম্মুখীন হতে চলেছে।
এইভাবে হিন্দুদের কাছে পুত্রদা একাদশীর তাৎপর্য আরও বেড়ে যায়। শ্রদ্ধেয় গুরুজি বলেছেন যে পুত্রদা একাদশীতে যদি আপনি কোনো পূজা পাঠ বা ধ্যানও না করেন, তবুও আপনাকে এই গোপন খাবারটি খেতে হবে। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাড়িতে এত সম্পদ আসবে যে আপনি তা সামলাতে পারবেন না এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। ছেলে হওয়ার কথা হোক বা ইচ্ছা পূরণের কথা, বন্ধুরা, আমরা এই ভিডিওতে তোমাদের বলবো যে যাই হোক না কেন, পুত্রদা একাদশীতে এমন খাবার তৈরি করো না বা খেও না। এটি পুরো পরিবারের জন্য সমস্যা তৈরি করতে পারে। এছাড়াও ভক্তহা, এই ভিডিওতে শিখে নাও যে পুত্রদা একাদশীতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে তোমার কি খাওয়া উচিত। বন্ধুরা, আমরা এই ভিডিওতে তোমাদের বলবো যে পুত্রদা একাদশীতে ভুল করেও এই পাঁচটি কাজ করো না, না হলে তুমি শীঘ্রই দরিদ্র হয়ে যাবে। পুত্রদা একাদশীতে এই পাঁচটি কাজ কখনোই করো না। যে মা পুত্রদা একাদশীতে এই পাঁচটি কাজ করবে তার জীবন ধ্বংস হয়ে যাবে, ঘরে দারিদ্র্য বিরাজ করবে এবং দেবী লক্ষ্মী চিরতরে এমন যে কোনো ঘর ছেড়ে চলে যাবেন যেখানে এই পাঁচটি কাজ করা হয় না। আমরা তোমাদের বলবো যে পুত্রদা একাদশীতে এই জিনিস দান করলে তোমার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না, তোমার বাড়িতে সর্বদা অর্থ আসবে। অতএব আমরা যে তথ্য প্রদান করি তা একেবারে বিনামূল্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অসম্পূর্ণ রাখবেন না। যারা ভিডিওটি মাঝপথে ছেড়ে এগিয়ে যায় তারা জীবনে কখনো সফল হবে না। অতএব যখনই আপনি ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভক্তরা, যাই ঘটুক না কেন, পুত্রদা একাদশীতে একটি ছোট জিনিস অবশ্যই খাবেন। বিশ্বাস করুন, যদি আপনি এটি খান তাহলে ঈশ্বরও আপনাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবেন না। হ্যাঁ, এবার একশো চুয়াল্লিশ বছর পর পুত্রদা একাদশী হিন্দু ধর্মের সবচেয়ে শুভ বলে বিবেচিত একটি শুভ সময়ে পড়বে। এই দিনে করা কোনো প্রতিকার কখনো বৃথা যায় না, কিছুই নষ্ট হয় না, এটি সর্বদা সুফল বয়ে আনে। আসুন ভক্তরা, আসুন আমরা এখন আপনাকে পুত্রদা একাদশী সম্পর্কে কিছু তথ্য দেই। এই বছর দু হাজার পঁচিশে পুত্রদা একাদশী সম্পর্কে মানুষের মনে অনেক বিভ্রান্তি রয়েছে। এই উপবাস কবে পালন করা হবে, পূজা কিভাবে করা উচিত, শুভ সময় কি হবে এবং আপনার কি খাওয়া এড়িয়ে চলা উচিত। এই ভিডিওতে আমরা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব। আপনাকে কেবল এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং আপনাকে বলবো যে এই দিনে আপনার কি খাওয়া উচিত। যদি আপনি এটি খান তাহলে ঈশ্বরও আপনাকে ঋণী হওয়া থেকে বাধা দিতে পারবেন না। এছাড়াও ভক্তরা, পুত্রদা একাদশীতে ভক্তদের অবশ্যই একটি গরুকে একটি জিনিস খাওয়ানো উচিত। যদি আপনি পুত্রদা একাদশীতে এই জিনিস একটি গরুকে খাওয়ান তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে এবং আপনার জীবনে সম্পদের সমস্ত পথ খুলে যাবে। ভক্তরা, আসুন আমরা প্রথমে পুত্রদা একাদশীর সঠিক তারিখ এবং সময় বলে দিই। তারপর আমরা সমস্ত বিবরণ পরীক্ষা করে দেখব এবং পুত্রদা একাদশীতে আপনার কি খাওয়া উচিত তা ব্যাখ্যা করব।
এবং ভক্তরা, আমরা আপনাকে একটি জিনিসও বলবো যে আপনার এই দিনে খাওয়া এড়িয়ে চলা উচিত। যদি আপনি ভুল করেও এই জিনিস খান তাহলে আপনার বাড়িতে কোনো বিপর্যয় ঘটতে পারে। তাই ভুল করেও এমন খারাপ কাজ করবেন না এবং কোনো বিপর্যয় ঘটার আগে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এটি একটি খুবই বিশেষ এবং তথ্যপূর্ণ ভিডিও। তাই ভক্তরা, পুত্রদা একাদশীর সঠিক তারিখ এবং সময় সম্পর্কে আমাদের জানান। কিন্তু বন্ধুরা, তার আগে হাত জোর করে আমি আপনাদের অনুরোধ করছি যে যদি আপনি এই Param Satya চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। এছাড়াও আপনার রাশিচক্রটি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, কারণ আমরা রাশিচক্রের সাথে সম্পর্কিত ভাগ্যও বলি এবং মাঝে মাঝে আমরা ভাগ্যের সমস্যাগুলি তাৎক্ষণিক দূর করার সবচেয়ে সহজ সমাধানগুলিও বলি। ভক্তরা জানেন। এই পবিত্র একাদশীর সঠিক তারিখ, শুভ সময় এবং পারণ সময় সম্পর্কে পুত্রদা একাদশীর শুভ সময় এবং পূজার পদ্ধতি নিম্নরূপ। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি তিরিশে ডিসেম্বর শুরু হয় এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্থায়ী হয়। উপবাসের প্রধান দিন তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, তাড়াতাড়ি স্নান করুন, পরিষ্কার পোশাক পরুন এবং ইচ্ছা করে উপবাস পালনের জন্য ব্রহ্ম মুহূর্তে আনুমানিক পাঁচটা পনেরো থেকে দুপুর একটা উনিশ পর্যন্ত ব্রহ্ম মুহূর্তে পূজা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময়ে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবির সামনে একটি প্রদীপ, ধূপ, পঞ্চামৃত, তুলসী পাতা এবং ফল এবং ফুল উৎসর্গ করুন। ওম নমো নারায়ণায় বা বিষ্ণু সহস্র নাম জাপ করুন এবং প্রসাদ হিসাবে দুধ, ফল এবং গুড় উৎসর্গ করুন। দ্বাদশীর পরের দিন সকালে শুভ মুহূর্তে উপবাস ভঙ্গ করা হয়।
এই দিনে পূজা এবং উপবাস সুখ, সমৃদ্ধি এবং জীবনের আকাঙ্ক্ষা পূরণের জন্য অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। বন্ধুরা, আরও এগিয়ে যাওয়ার আগে আমরা আপনাকে ভিডিওটি লাইক করার এবং একটি নারায়ণ লেখার জন্য অনুরোধ করছি, যাতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর থাকে। তাই বন্ধুরা, আসুন এখন পুত্রদা একাদশীতে আপনার অবশ্যই কি করা উচিত তা জেনে নেওয়া যাক, যাতে আপনার জীবনের সব কিছু আপনার ইচ্ছা অনুসারে হয়। আপনার একটি পুত্রের আশীর্বাদ হোক, আপনার সন্তান আশীর্বাদ প্রাপ্ত হোক এবং আপনার সন্তান যেন কখনো তার জীবনে কোনো সমস্যার সম্মুখীন না হয়। অতএব প্রতিটি পিতামাতার অবশ্যই পুত্রদা একাদশীতে এই বিশেষ জিনিসটি খাওয়া উচিত। তদুপরি এমন কিছু জিনিস রয়েছে যা পুত্রদা একাদশীতে আপনার বাড়িতে কখনো তৈরি করা উচিত নয়। এই বিষয়ে ভক্তরা যদি গুড় দিয়ে তৈরি সাধারণ প্রসাদ, বিশেষ করে গুড়ের পুডিং বা গুড়ের সাথে মিশ্রিত ফল পুত্রদা একাদশীর পবিত্র দিনে বিশ্বাস এবং ভক্তির সাথে খাওয়া হয়, তবে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণুকে গুড় নিবেদন করে উপবাস ভাঙার সময় তা গ্রহণ করলে পুত্রলাভের ইচ্ছা দ্রুত পূর্ণ হয়, সন্তান সংক্রান্ত সমস্যা দূর হয় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। তদুপরি এই প্রতিকারটি ধন, কর্মসংস্থান বা আর্থিক উন্নতি কামনাকারী ভক্তদের জন্য অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। কেবল আপনার মনকে পবিত্র করুন এবং ওম নমো নারায়ণায় মন্ত্র জপ করে গুড় খান। ভগবান হরির আশীর্বাদে অপূর্ণ ইচ্ছা পূর্ণ হতে শুরু করে।
বন্ধুরা, পুত্রদা একাদশী পূজা এবং প্রসাদের জন্য আঙুর আনুন, কারণ আঙুর দেবী লক্ষ্মীর প্রিয় এবং কলা, আঙুর, আম, পেঁপে এবং নারকেল সহ পাঁচ ধরনের ফল ভগবান বিষ্ণুকে নিবেদন করা উচিত। আপনি আপনার মায়ের পছন্দ অনুসারে ফল বেছে নিতে পারেন, তবে আঙুর, কলা এবং পেঁপে অবশ্যই গ্রহণ করা উচিত। তবে যদি কোনো কারণে আপনি এই ফলের কোনোটিই নিবেদন করতে অক্ষম হন, তাহলে আপনি ভগবানকে চিনির মিশ্রি বা কিশমিশও নিবেদন করতে পারেন, কারণ ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান লক্ষ্মীনারায়ণ আপনার প্রকৃত অনুভূতি, প্রেম এবং ভক্তি দেখেন। আপনি পাঁচ রঙের ফলের যে কোনো একটি নিতে পারেন, তবে আপনার বিশেষভাবে মনে রাখা উচিত যে আমাদের কখনোই ভগবান শ্রীহরি বিষ্ণুজি এবং দেবী লক্ষ্মীকে নাশপাতি নিবেদন করা উচিত নয়। এটি ধন ধ্বংস করে, কারণ এই ফলের নাম নিজেই ধ্বংসকারী ফল। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি যে কোনো শুভ দিনে, বিশেষ করে পুত্রদা একাদশীতে আঙুর খায়, তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। পুত্রদা একাদশীতে দেবী লক্ষ্মীকে পাঁচ রঙের মিষ্টি নিবেদন করতে ভুলবেন না। এই দিনে দেবী লক্ষ্মীকে মাখনও নিবেদন করা উচিত। যেমন দেবী লক্ষ্মী সমুদ্র থেকে উৎপন্ন হয়েছেন, তেমনি জল থেকেও মাখন উৎপন্ন হয়েছে। পদ্ম গাছে পদ্ম ফুলও পাওয়া যায়। ধর্মীয় শাস্ত্র অনুসারে পদ্মফুল এবং মাখন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সাধারণত মাখন ক্ষীর তৈরি করে ভগবান লক্ষ্মীনারায়ণকে নিবেদন করলে ঘর ধন সম্পদে আর সমৃদ্ধিতে ভরে যায়। যে কেউ পুত্রদা একাদশী পূজার সময় ভগবান গণেশকে দুর্বা ঘাস নিবেদন করে, সে দরিদ্র হবে। এমন ব্যক্তি স্বয়ংক্রিয়ভাবে ধনী হয়ে ওঠে। এই দিনে প্রসাদ হিসাবে দুর্বা ঘাস আনুন এবং পুরো পরিবারকে খাওয়ান। ভগবান গণেশের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের সাথে থাকবে। যে কেউ পুত্রদা একাদশীতে দেবী লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করবে, সে দেখবে তার রাশিফলের সমস্ত গ্রহ এবং নক্ষত্র অনুকূল হয়ে উঠছে। ধনী হতে কেউ তাদের থামাতে পারবে না। মাতৃদেবীকে এটি নিবেদন করুন এবং প্রসাদ হিসাবে পুরো পরিবারকে এটি খাওয়ান। এটি ভাগ্যের বন্ধ দরজাও খুলে দেয়। ধন, সমৃদ্ধি এবং সমৃদ্ধি মানুষের জীবনে চিরকাল স্থায়ী হয়। তিনি আপনাকে আশীর্বাদ করেন এবং দেবীমাতা অত্যন্ত সন্তুষ্ট হন। ভক্তগণ, শাস্ত্রে সঙ্গীত বলা হয়েছে যে পুত্রদা একাদশীতে কাস্টার্ড অ্যাপেল খাওয়া উচিত। কাস্টার্ড অ্যাপেল খাওয়ার মাধ্যমে এমন দশটি রোগ নিরাময় হয়। বিশ্বাস করা হয় যে পুত্রদা একাদশীতে ঘরে কাস্টার্ড অ্যাপেল আনা শুভ বলে বিবেচিত হয়, কারণ এটি পিতামাতার আশীর্বাদ বহন করে। বিশ্বাস করা হয় যে মাতা সীতা ভগবান রামের বনবাসের সময় এই ফলটি খেয়েছিলেন। পুত্রদা একাদশীতে তিনি কোনো কষ্টের সম্মুখীন হননি। তোমাদের অবশ্যই কাস্টার্ড আপেল খেতে হবে। পিতামাতারা সন্তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। তবে মনে রাখবে, যদি পুত্রদা একাদশী বুধবার পড়ে তাহলে বেগুনের তরকারি খাবেন না, এটি পাপ হবে। যদি আপনি খোলা রস না পান করেন তাহলে মনে রাখবেন এতে লবণ যোগ করবেন না, অন্যথায় উপবাস ভেঙে যাবে। এছাড়াও রসে বরফ যোগ করবেন না। সর্বদা ফলের রস পান করলে উপবাস সফল হয়। পুত্রদা একাদশী। কিন্তু এমন কি জিনিস যা বাড়িতে কখনো রান্না করা উচিত নয়, নইলে পুরো ঘর নষ্ট হয়ে যাবে। এমন খাবার কারও খাওয়া উচিত নয়। বাড়িতে যদি এমন খাবার রান্না করা হয় তাহলে দেবী লক্ষ্মী ঘর পরিত্যাগ করেন, ভগবান শ্রীহরি বিষ্ণু ক্রোধান্বিত হন।
এই মতে পুত্রদা একাদশীতে কি খাওয়া উচিত নয়? বন্ধুরা, পুত্রদা একাদশীতে আমাদের কখনোই রসুন বা পেঁয়াজযুক্ত খাবার খাওয়া উচিত নয়, কারণ এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করার প্রচলন রয়েছে। আর এবার পুত্রদা একাদশীতে মোট বাহান্নটি শুভ শুভ যোগ তৈরি হচ্ছে। তাই বন্ধুরা, যদি কেউ রসুনযুক্ত খাবার খায় তাহলে রাহু এবং কেতু সর্বদা তার বাড়িতে থাকেন। ভগবান শনিও ক্রুদ্ধ হন এবং যদি রাহু এবং কেতু ঘরে থাকেন তাহলে দেবী লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ কখনো সেখানে বর্ষাপাত করবে না। এছাড়াও পুত্রদা একাদশীতে ভাত খাওয়া উচিত নয়, তাই আপনার ভগবানকে সাবুদানার ক্ষীর বা মাখন ক্ষীর নিবেদন করা উচিত এবং আপনার সর্বদা এই জিনিসটি মনে রাখা উচিত। অন্যান্য দিনগুলিতে ভাত বা রসুন এবং পেঁয়াজ খেতে পারেন। পুত্রদা একাদশীতে রসুন এবং পেঁয়াজযুক্ত কোনো খাবার খাবেন না। ছোট বাচ্চারা প্রায়শই ভুল করে, তারা প্রায়শই বাজারের প্যাকেটজাত খাবার খায় বা রসুন এবং পেঁয়াজযুক্ত কুরকুরে ইত্যাদি খায়। তাই অন্তত পুত্রদা একাদশীর দিন থেকে এই ধরনের জিনিস থেকে দূরে থাকুন। কারণ বন্ধুরা, যদি আপনি এটার ব্যাপারে চিন্তা করেন তাহলে কি আপনি বিশেষ করে পুত্রদা একাদশীতে রাহু, কেতু বা শ্রীহরি বিষ্ণুকে আপনার বাড়িতে আমন্ত্রণ জানাবেন? আর দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য আপনার ঘরকে আনন্দময় করে তুলতে হবে। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এবং তার বিশেষ আশীর্বাদ পেতে এই দিনে বাড়িতে হলুদ খাবার তৈরি করতে হবে, যেমন তরকারি, পকোড়া এবং হলুদ হবন। কারণ এই দিনে হলুদ রঙকে সোনালি রং হিসাবে বিবেচিত করা হয়, যা সোনা এবং রূপার সমতুল্য, যাকে আমরা পীতাম্বরী বলি। তাই এই দিনে আপনারও হলুদ পোশাক পরা উচিত। এতে ভগবান বিষ্ণুর কাছ থেকে বিশেষ আশীর্বাদ আসবে। পুত্রদা একাদশীতে আমাদের কারো কাছ থেকে টাকা ধার করা উচিত নয়। যদি আমরা পুত্রদা একাদশীতে টাকা ধার করি তাহলে বছরের বাকি সময় ঋণের বোঝায় জর্জরিত থাকার ঝুঁকি থাকে। অতএব ঋণ মুক্ত হওয়ার পরেই পুত্রদা একাদশী উদযাপন করুন। অধঃপরি শাস্ত্রে বলা হয়েছে যে যারা সত্যিকারের হৃদয়ে লক্ষ্মীকে প্রার্থনা করেন, দেবী তাদের বাড়িতেই বাস করেন। লক্ষ্মী মন্ত্রটি একটি চিনির টুকরো দিয়েও সন্তুষ্ট করা যায়।
আপনার কেবল আপনার হৃদয়ে সত্য বিশ্বাস থাকা দরকার। ঈশ্বর আরও বলেন যে ধর্মীয় তীর্থযাত্রা এবং ধর্মীয় আচার অনুষ্ঠান ঋণ নিয়ে করা উচিত নয়। এর ফলে জীবনে বাধা সৃষ্টি হয়। তোমার যা ইচ্ছা তা অর্থের সাথে সম্পর্কিত হোক বা সন্তান সন্ততির সাথে সম্পর্কিত, ভগবান বিষ্ণু সেগুলো পূরণ করবেন। কোন ভুলগুলো কখনোই করা উচিত নয়? বন্ধুরা, পুত্রদা একাদশীতে এই পাঁচটি ভুল কখনোই করা উচিত নয়। এই দিনে স্বামী স্ত্রীর দূরত্ব বজায় রাখা উচিত। রসুন এবং পেঁয়াজযুক্ত খাবার খাওয়া উচিত নয়। বিবাহিত মহিলাদের চুল ধোয়া উচিত নয়, তাই একদিন আগে চুল ধুয়ে ফেলুন। কখনো তুলসী গাছ, ঝাড়ু, বিয়ের জিনিসপত্র বা লবণ অন্য কাউকে দেবেন না, এতে দেবী লক্ষ্মী ক্রোধিত হন। এই দিনে বড়দের পা স্পর্শ করা উচিত। দেবী লক্ষ্মী হলেন শ্রী শ্রীর মূর্ত প্রতীক। অতএব এই দিনে মহিলাদের অপমান করা উচিত নয়, কারণ মহিলাদের স্বয়ং লক্ষ্মীর মূর্ত প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। কারো সম্পর্কে খারাপ কথা বলা উচিত নয়।
পুত্রদা একাদশীর শুভ দিনে যদি কেউ তোমার দরজায় কিছু চাইতে আসে, তাহলে তা মানবরূপে স্বয়ং দেবী লক্ষ্মী হতে পারে। তিনি স্বয়ং শ্রী লক্ষ্মী নারায়ণ হতে পারেন, কারণ এই দিনে দেবী লক্ষ্মী প্রতিটি বাড়িতে আসেন এবং কেবল সেই বাড়িতেই থাকেন যিনি সত্য হৃদয়ে এবং অন্যদের দুঃখ বুঝতে পারেন। দেবী লক্ষ্মী হলেন মেয়েদের মূর্ত প্রতীক। সেও তোমার দোরগোড়ায় আসে, খালি হাতে যেতে দিও না। মেয়েদের মিষ্টি খাওয়াতে ভুলো না। দেবী লক্ষ্মী মিষ্টি পছন্দ করেন। তিনি অপমান এবং ক্রোধের মুখোমুখি হতে পারেন, কিন্তু তিনি সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। দেবী লক্ষ্মী লাল জিনিস পছন্দ করেন। ধর্মীয় শাস্ত্র অনুসারে এই দিনে ঘরের আবর্জনা বাইরে ফেলো না, ভুল করেও না, না হলে তুমি দরিদ্র হয়ে যাবে। ঘরের আবর্জনা পরের দিন বের করে ফেলা উচিত, তাই না? এখন দেখো বন্ধুরা, খারাপ জিনিস অদৃশ্য হয়ে যায় এবং ঘরে ইতিবাচক শক্তি বাস করে। যে বাড়িতে গরু থাকে সেই বাড়িতে খারাপ জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায় এবং চিরতরে অদৃশ্য হয়ে যায়, কারণ গরুকে দেবী লক্ষ্মীর একটি রূপ হিসেবে বিবেচনা করা হয়। গরুর শরীরে তেত্রিশ কোটি দেবদেবী বাস করেন। অতএব মনে রাখবেন যে গরুকে কখনো মানুষের দ্বারা মারধর করা উচিত নয়। ব্যথার কারণে ঘরে দেবতা বাস করতে পারেন। অতএব প্রতিদিন তাজা রুটি রুটি তৈরি করে গরুকে খাওয়ানোর চেষ্টা করুন। যদি পচা এছাড়াও আপনার রাশিচক্রটি কমেন্ট বক্সে লিখুন, কারণ আমরা রাশিচক্রের সাথে সম্পর্কিত ভাগ্যের সম্পর্কেও বলি এবং ভাগ্যে চলমান সমস্যাগুলি তাৎক্ষণিকভাবে দূর করার সহজ সমাধানও বলি। একইভাবে যদি আপনি আমাদের বলা নিয়মগুলি অনুসরণ করেন, তবে কেবল করলেই সেগুলি সম্পন্ন হবে এবং আপনি সুবিধা পাবেন। যদি আপনার তথ্যটি একটুও পছন্দ হয়, তাহলে চ্যানেলের ভিডিওটি লাইক করুন। আপনি যদি নতুন হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাকে সরাসরি এই চ্যানেলে বিজ্ঞপ্তির মাধ্যমে আরও ইতিবাচক তথ্য সরবরাহ করতে পারি। ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ।